আমাদের রাজ্যে নথিভুক্ত শ্রমিকের সংখ্যা 42,981 জন রয়েছেন, যারা রেজিস্টার্ড নির্মাণ শ্রমিক যারা রয়েছেন। এবং এই প্রত্যেক নির্মাণ শ্রমিককে 4,000 টাকা করে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং ঘোষণা করা হয়েছে। এতে যে অর্থরাশি লাগবে সেটা হচ্ছে 17,19,24,000 টাকা লাগবে তাতে। এটা সাধারণ থেকে সাধারণ পরিবার, মানে নির্মাণ শ্রমিক যারা রয়েছে না, ওই সকল পরিবারে এই অর্থরাশিটা যাবে। নিশ্চিতভাবে পরিবারগুলা সাময়িকভাবে কিছু হলে একটা উপকৃত হবেন। তার জন্য এই ঘোষণা করার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীজিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের একটা মানে প্রশংসীয় পদক্ষেপ নেওয়ার জন্যে। আমাদের একটা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি যে জেলা ভিত্তিক নথিভুক্ত নির্মাণ শ্রমিকের যে পরিসংখ্যানটা রয়েছে সেটা আমি বলছি। পশ্চিম TRIPURA জেলাতে রয়েছে 13,148 জন নির্মাণ শ্রমিক। সিপাহীজলা জেলাতে রয়েছে 5,899 জন নির্মাণ শ্রমিক। গোমতী TRIPURA জেলাতে রয়েছে 5,698 জন নির্মাণ শ্রমিক। দক্ষিণ TRIPURA জেলাতে রয়েছে 4,133 জন নির্মাণ শ্রমিক। খোয়াই জেলাতে রয়েছে 4,529 জন নির্মাণ শ্রমিক। ধলাই জেলাতে রয়েছে 3,592 জন নির্মাণ শ্রমিক। ঊনকোটি জেলাতে রয়েছে 3,861 জন নির্মাণ শ্রমিক। উত্তর TRIPURA জেলাতে রয়েছে 2,121 জন নির্মাণ শ্রমিক। মোট 42,981 জন নির্মাণ শ্রমিক পরিবার রয়েছে আমাদের এই রাজ্যের মধ্যে।